এ দাঁড়াও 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 দাঁড়াও,
তেরা গোল্ড গাড়িটা একটা আনকমন গাড়ি, শক্তিশালী একটা গাড়ি। এটা হচ্ছে আপনার ফাইভ লি গ্লাস, ওপর হচ্ছে স্টিল, একদম স্টিল।
স্টিল উপর স্টিল।
এই যে নগদ খেলবে সাসপেনশনটা। হ্যাঁ হ্যাঁ, তিনটা লাইট দিয়েছে কোম্পানি, তিনটা লাইট একদম নিচে মারবে একদম।
ওরে আচ্ছা আচ্ছা, জোস,
মাত্র একশো টাকার চার্জে সারাদিন চলবে। সারা বাংলাদেশে সার্ভিস চার্জ হচ্ছে মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা। অনেক বেকার ভাই আছে আপনার দুই লাখ তিন লাখ টাকা দিয়ে বিদেশ যাচ্ছে। ইনভেস্ট যদি এই দেশে করেন আপনি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে কামাইতে পারবেন। আমাদের দেখেন এদিকে ইলং, হিনো, তারপর পা প্লাস সব ধরনের ব্যাটারি পেয়ে যাবেন। একটা আধুনিক যুগের মডার্ন গাড়ি, মডার্ন টাচ। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা। এই গাড়িটা হয়তো কখনই আপনারা দেখেন নাই, পিয়া কালার গাড়ি।
খুব সুন্দর একটা কালার করছে।
এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এক লাখ ত্রিশ হাজার।
এক লক্ষ ত্রিশ হাজার টাকা ডায়না ডায়নামিক। এটা হচ্ছে সামনে দুজন, পিছনে দুজন, চারজন, অরিজিনাল সেন্ডি গাড়ি।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের কলাম প্রত্যেকটা গাড়ির সাথে লক পেয়ে যাবেন। আর আমাদের এখানে যতগুলো গাড়ি দেখছেন সবগুলো গাড়ি হচ্ছে অরিজিনাল চায়না পার্টসের গাড়ি। এই সিএনজিটা আমাদের এখনো কমপ্লিট হয় নাই।
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে আড়াই লক্ষ টাকা একদম, নয় সিট।
সিএনজি দেবো বিশ লাখ টাকা ভাই।
এই যে নগদ সংখ্যা তোমার খেলবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নয় সিট। নয় সিটের এই গাড়িটার রেট পড়ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই পর্দাটা হচ্ছে আপনার অনেক ভালো, অনেক গর্জিয়াস। এই দেখেন পর্দাটা, যে বৃষ্টি, এই পর্দা কিচ্ছু হবে না আপনার বৃষ্টি আনতে ভালো লাগে।
ও
সবচেয়ে বড় ইজি বাইক, এর চেয়ে বড় আর Auto হয় না বাংলাদেশে।
এত এত বড় Auto হয় না আমরা।
দেখেন নগদ খেলে, নগদ খেলে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন।
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভাই এটা কি নিয়ে আসলেন ভাই? একেবারে আনকমন একটা জিনিস,
এটা হচ্ছে একটা তেরা গোল্ড।
তেরা গোল্ড।
তেরা গোল্ড গাড়িটা একটা আনকমন গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটা অনেক একটা ডিজাইন হলো শক্তিশালী একটা গাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফাইভ লি গ্লাস। হ্যাঁ, তারপর হচ্ছে সিট হচ্ছে ছয় সিট।
হ্যাঁ,
এদিকে একটা সিট প্রোটেকশন আছে যে আপনার মাথা যেমন আঘাত না লাগে, সিট প্রোটেক্টর আছে।
ছয় সিট, বাহ। আচ্ছা, স্টিল, উপর স্টিল।
তারপর স্টিল, ওপর হচ্ছে স্টিল, একদম স্টিল।
আচ্ছা
তারপর সাসপেনশনটা নগদ খেলবে, দেখেন এই যে নগদ খেলবে সাসপেনশনটা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে চাইওয়ালা বাম্পার করা।
ওরে আচ্ছা আচ্ছা, জোস। আচ্ছা, অনেক মজবুত।
তারপর এদিকেও দেখেন অনেক মজবুত। তার পিছনে হচ্ছে একটা চাকার কাভার দেওয়া আছে, এই যে চাকা, হ্যাঁ হ্যাঁ চাকা, এটার ভিতরে চাকা হবে, চাকার কাভার দেওয়া আছে পিছনে।
চাক্কার কাবার, চাক্কা, এটা কাবার, একটা একটা স্পার্ক পিছনে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ পিছনে। এটা হচ্ছে একটা তেরাগোল্ড গাড়ি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে সামনে কি দুইজন বসতে পারবে? ড্রাইভার সহ তিনজন,
যে সামনে হচ্ছে তিনজন, পিছনে তিনজন, ছয় জন।
ছয়জন, পিছনে তিনজন।
হ্যাঁ ছয় জন বসতে পারবে।
ব্যাটারি কি ভিতরে থাকবে?
ব্যাটারি হচ্ছে ভিতরে থাকবে, এটা জাস্ট আমরা সেটিং করে রাখছি।
ভিতরে থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গাড়িটা দেখতে, লুকটা কিন্তু খুব চমৎকার একটা লুক, আনকমন একটা গাড়ি।
হ্যাঁ,
এবং এখানে তো সুন্দর লাইট দেখা যায়।
যে এটা হচ্ছে তিনটা লাইট দিয়েছে কোম্পানি, তিনটা লাইট একদম নিচে মারবে একদম। হ্যাঁ, যাতে তিনটা লাইট, এদিকে একটা লাইট, এদিকে একটা লাইট, পুরো চার পাঁচটা হ্যাঁ,
ওরে জোস করছে। আচ্ছা, এখানে কিন্তু একটা লাইট আছে খুব সুন্দর এখানে কিন্তু। আচ্ছা, এই বডিটা কেমন টেকসই?
এটা হচ্ছে বডিটা আপনার চার থেকে পাঁচ বছর কিছু করতে পারবে না, এত মজবুত বডিটা, অনেক শক্তিশালী একটা বডি, অনেক শক্তিশালী একটা বডি।
অনেক শক্তিশালী বডি।
এটা হচ্ছে আপনার আমরা রেট দিচ্ছি হলে এটা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা ব্যাটারি সহ, ব্যাটারি সহ মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, এক লাখ ষাট হাজার টাকা ব্যাটারি সহ। এক লাখ ষাট হাজার টাকা ব্যাটারি সহ।
হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র পেয়ে যাবেন, এক মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। হ্যাঁ, একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন চলবে প্রায় একশো থেকে একশো বিশ কিলোমিটার, একশো বিশ কিলোমিটার।
একবার চার্জ দিলে সারাদিন চলবে না? একশো থেকে একশো বিশ কিলোমিটার।
হ্যাঁ,
বাহ চমৎকার। প্রতি কিলোমিটার কেমন খরচ হতে পারে আনুমানিক?
এটা তো কোনো চার্জিং এ মাত্র একশো টাকার চার্জে সারাদিন চলবে, একশো টাকা চার্জে সারাদিন চলবে।
একশো টাকা চার্জে সারাদিন, তাহলে তো অনেক ভালো।
হ্যাঁ, একশো টাকা চার্জে সারাদিন চলবে।
মাত্র একশো টাকা চার্জে আপনার সারাদিন চলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তেরো তেরা গোল করে।
চমৎকার। ওকে, thank you.
হ্যাঁ, তারপরে এই মডেলের এই সিস্টেমের আমার কাছে গাড়ি আছে পাঁচটা, পাঁচটা।
তো আমরা কিন্তু অনেক সময় Auto দেখি, কিন্তু এটা আনকমন। পাঁচটা,
এ একটা গেল, এই যে তেরা গোল্ড, এটা সবচেয়ে হাই কোয়ালিটি মডেল।
হ্যাঁ, তেরা গোল্ড সবচেয়ে হাই কোয়ালিটির তেরা গোল্ড।
এখন দেখাচ্ছি একটু দাম কম বাজেটের মধ্যে।
এটার মধ্যে কম আছে,
হ্যাঁ, এটার মধ্যে same glass, Design কম, এটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
same glass. হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার।
ডায়না ডায়নামিক, ডায়না ডায়নামিক মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ তিরিশ হাজার টাকা
হ্যাঁ, দেখেন এই গাড়িটা দেখেন, সেম টু সেম কাছাকাছি, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
খুব সুন্দর। হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এই গাড়িটা, হ্যাঁ হ্যাঁ, এটাও নিতে পারেন আপনারা, এটা অনেক সুন্দর একটা গাড়ি, মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
বাহ চমৎকার, এটা নিতে পারো এক লাখ তিরিশ হাজার,
হ্যাঁ, তারপরে আরেকটা গাড়ি দেখাবো, এ একটা গাড়ি মডার্ন টাস্ট, মানে মডার্ন মানে একটা আধুনিক যুগের মডার্ন গাড়ি, মডার্ন টাস্ট।
তিরিশ হাজার টাকা। চমৎকার। আচ্ছা,
এই গাড়িটার হচ্ছে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো jet power, Jet power, এই গাড়িটার রেট হচ্ছে আপনার এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
jet power. আচ্ছা, এক লাখ ছাব্বিশ হাজার। বাহ চমৎকার, দেখ
হ্যাঁ, মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
বাহ চমৎকার।
হ্যাঁ, তারপরে এ পাশে একটা দেখাবো আপনার বড় গাড়ি, এই যে বড় গাড়ি আপনার, এটা হচ্ছে বড় গাড়ি।
আচ্ছা, এই পাশে বড় গাড়ি চলে আসছে। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে নগদ ছকের জামার খেলবে এই হ্যাঁ, এটা হচ্ছে নয় সিট, এটা হচ্ছে নয় সিট।
এটা তো বড় কতজন? নয় সিট। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে নয় সিট, নগদ ছকের জামার খেলবে, এই যে নগদ ছকের জামার খেলবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নয় সিট, নয় সিটের এই গাড়িটার রেট পড়ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এটা যদি এই বাজে বসেন, সামনাসামনি মুখোমুখি হয়ে বসেন, এক লক্ষ ষাট হাজার টাকা পড়বে।
হ্যাঁ, মানে সামনাসামনি করলে।
হ্যাঁ, সামনাসামনি হবে এক লক্ষ ষাট হাজার টাকা পড়বে, এক লক্ষ ষাট হাজার টাকা পড়বে মুখোমুখি বসাইলে এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মুখোমুখি বসলে। আচ্ছা
হ্যাঁ, তারপরে আরেকটা দেখাবো সবচেয়ে বড় ইজি বাইক।
আচ্ছা, ইজি বাইক সবচেয়ে বড় বিগ
এটার বড় আর কোনো গাড়ি নাকি আমার শোরুমে, আমার শোরুমে এটাই সবচেয়ে বড় ইজি বাইক।
এটা হচ্ছে বড়, এর চেয়ে বড় Auto মনে Auto হয় না,
আমার এটা সবচেয়ে বড় ইজি বাইক, এর চেয়ে বড় আর Auto হয় না বাংলাদেশে।
এত এর চেয়ে বড় Auto হয় না মনে হয়।
দেখেন নগদ খেলে, যেমন নগদ খেলে, এটা হচ্ছে ইজিবাইক।
আচ্ছা,
এই ইজি বাইকটা হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার। বাহ,
এই গাড়িটার ভিতরে পেয়ে যাবেন ফ্যান, তারপর পাপোশ থাকবে, সাউন্ড বক্স থাকবে, তারপর রুম লাইট থাকবে, ইত্যাদি সবকিছু থাকবে।
ফ্যান থাকবে, সাউন্ড বক্স থাকবে, রুম লাইট থাকবে,
কমপ্লিট পেয়ে যাবেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ হাজার টাকা।
এই গাড়িটা দেখেন, চাকাটা দেখেন অনেক স্পেশাল, অনেক মোটা, অনেক স্পেশাল, অনেক মোটা চাকা চুক্কা যা আছে।
আচ্ছা,
এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িটা।
দুই লক্ষ পঁচিশ হাজার। বাহ, চমৎকার।
তারপরে আরেকটা গাড়ি দেখবেন, এটা হচ্ছে Borak, একটা ইজিবাইক এসপর, একটা Borak.
Borak, এটা তো Borak গাড়ি,
বাংলাদেশে দুইটাই ফার্স্টে আসছে, ইজিবাইক Borak.
Borak.
এখন থেকে এটির same to same model copy করছে, এটা করছে, এটা করছে, অনেক মডেল বের হয়ে গেছে।
আচ্ছা,
এটা হচ্ছে ইজিবাইক Borak. এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, স্যান্ডি ব্র্যান্ডেড।
দুই লাখ বিশ হাজার, সেন্টি ব্র্যান্ড।
হ্যাঁ, এটা স্যান্ডি ব্র্যান্ডেড হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার টাকা স্যান্ডি ব্র্যান্ডেড। তারপর আরেকটা গাড়ি দেখবো, স্যান্ডি গাড়ি, অরিজিনাল গাড়ি, অরিজিনাল পার্টসের গাড়ি।
আচ্ছা,
একদম দেখেন জিবলার ভিতরে একদম জিরিক মারা থাকবে, এই যে একদম জিবলাটা লাইটিং করা থাকবে, অরিজিনাল স্যান্ডি।
অরিজিনাল পার্টস। আচ্ছা আচ্ছা, এটা রাইট। আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে দেখেন পর্দাটা একদম আকর্ষণীয়। স্যান্ডি গাড়িতে পর্দাটা সবচেয়ে সৌন্দর্য। এই পর্দাটা হচ্ছে আপনার অনেক ভালো, অনেক গর্জিয়াস। এই দেখেন পর্দাটা, এই পর্দা এখনকার যে বৃষ্টি, এই পর্দা কিচ্ছু হবে না আপনার বৃষ্টি আনতে ভালো রাখলে।
ও খুব সুন্দর একটা পর্দা, বৃষ্টিতে খুবই সুন্দর।
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এই একটা গাড়ি স্যান্ডি গাড়ি, সবসময় ডিজিটাল মিটার থাকবে, তারপর স্যান্ডি লেখা থাকবে, প্রত্যেকটা পার্টসের গোড়া গাড়ি স্যান্ডির মার্কিং করা লেখা থাকবে।
আচ্ছা, সেন্টি মার্কেট থাকবে। আচ্ছা,
এই দেখেন সাইডের সাইড দিয়েও স্যান্ডি লেখা, এই যে দেখেন স্যান্ডি, ফুডে স্যান্ডি লেখা, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে।
সেন্টি সব। আচ্ছা,
এটা হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো ডায়না ডায়নামিক গাড়ি, ডায়নামিক।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। হুম,
আমার কাছে ডায়না আছে, মোরান্টাস আছে, এটা হচ্ছে ডায়নামিক।
আচ্ছা, ডাইনামিক।
এটা হচ্ছে প্রজাপতি মডেল, অনেক সুন্দর একটা মডেল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার লুকিং গ্লাসটা দেখেন একদম এসএসআর আমরা দিয়েছি মোটরসাইকেলের লুকিং গ্লাস, সবচেয়ে দামি বেস্ট একটা লুকিং গ্লাস।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সবচেয়ে সুন্দর মধ্যে ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন।
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার,
এটার মিনার মিনার যা আছে সব হেভি। এটা সাউন্ড বক্স আছে, সাইড পর্দা আছে, পাপোশ আছে, সবকিছু আছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার।
তারপর আরেকটা দেখা দেখো স্টিল ছাদ, স্যান্ডি গাড়ি স্টিল ছাদ।
আচ্ছা, স্টিলের ছাদ, স্টিলের ছাদ, স্টিলের।
এটা হচ্ছে স্যান্ডি গাড়ি স্টিল ছাদ।
হ্যাঁ,
এই ফার্স্ট ছোট গাড়ির মধ্যে ফার্স্ট স্যান্ডি গাড়ি স্টিল ছাদ।
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে সবচেয়ে কম রেঞ্জে স্টিল ছাদের মধ্যে। এটা পিছনে চাকার কাভার পাবেন, সবকিছু পাবেন, এভরিথিং সবকিছু পাবেন।
হ্যাঁ,
স্টিল ছাদ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, এই একটা গাড়ি আছে স্যান্ডি ছত্রিশ সাইজ, এটা হচ্ছে সামনে দুজন পিছনে দুজন চারজন, অরিজিনাল স্যান্ডি গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা হচ্ছে জিলিক হবে, দেখেন যে ডিজাইন, জিলিক করা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
তো এই একটা গাড়ি দেখাবো Dinajpur model, Dinajpur model.
Dinajpur model
এটা হচ্ছে নয় সিট, মোটা চাকা।
নয়।
এই যে চাকাটা হচ্ছে মোটা, চারশো বারো টায়ার টিউব। এটা হচ্ছে নয় সিটের গাড়ি, মোটা চাকা।
আচ্ছা,
এই গাড়িটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
সবচেয়ে ভালো ব্যাটারি, নর্মাল ব্যাটারি নিলে দেড় লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবচেয়ে ভালো ব্যাটারি এক লাখ পঁয়ষট্টি, নর্মাল ব্যাটারি নিলে দেড় লক্ষ টাকা এই গাড়িটা। হ্যাঁ, চারটা ব্যাটারি হবে। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো আপনার স্টিল ছাদ।
চারটে ব্যাটারি হবে।
এই যে দেখেন স্টিল ছাদ, স্টিল ছাদ স্যান্ডি।
স্টিল সাত স্যান্ডি
এই গাড়িটা হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন।
আসলে কিছু সম্মান করা হবে।
আচ্ছা
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো ইজি বাইক, স্টার ডয়ডো, স্টার ডয়ডো ইজি বাইক।
আচ্ছা, Easy bike.
আমাদের ডয়ডো আছে, স্যান্ডি আছে, সব ধরনের মডেল আছে।
হুম,
এই গাড়িটা এটা হচ্ছে আপনার মাত্র এক দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা স্টিল স্টার ডয়ডো গাড়ি, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার।
তারপরে আরেকটা গাড়ি দেখাবো, এদিকে দেখাবো আপনার, এই যে দেখেন এদিকে আরো আছে গাড়ি, এই যে এদিকে প্রচুর গাড়ি।
এখানে তো প্রচুর গাড়ি আছে, দেখেন কত গাড়ি, অনেক গাড়ি আছে, হাজার হাজার গাড়ি কিন্তু স্টক আছে, যত লাগে আপনারা নিতে পারেন। প্রচুর গাড়ি লাইনে কিন্তু দেখতে পাচ্ছেন, অনেক কালার ডিজাইনের গাড়ি আছে। এরপর কি আছে দেখেন, এই একটা গাড়ি।
এ একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্টার ডয়ডো পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারি স্টার ডয়ডো এক লক্ষ সত্তর হাজার টাকা।
হুম, আচ্ছা, পাঁচ ব্যাটারি এক লাখ সত্তর হাজার।
পাঁচ ব্যাটারি স্টার ডয়ডো এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা
পাঁচ ব্যাটারি স্টার ডয়ডো এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা,
আর চার ব্যাটারি স্টার ডয়ডো নয় সিট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার।
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি মিনি বোরাক,
আচ্ছা,
মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। স্যান্ডি মিনি বোরাক মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা স্যান্ডি মিনি বোরাক।
এক লাখ চল্লিশ হাজার।
তারপর আরেকটা গাড়ি দেখাবো বড় চাকার গাড়ি, এটা হচ্ছে বড় চাকা, হ্যাঁ বিগ সাইজের গাড়ি, ছোট সাইজ বিগ সাইজের গাড়ি।
বড় চাকার গাড়ি, বিগ সাইজের চাকা দেখেন কত বড়,
এই গাড়িটা হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন। আচ্ছা,
আরেকটা গাড়ি দেখাবো আপনার জাপান মোটরস পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারির গাড়ি মাত্র ফিক্সড এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড, পাঁচ ব্যাটারি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জাপান মোটর পাঁচ ব্যাটারি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ।
হ্যাঁ, তারপর দেখাবো আরো গাড়ি, দেখেন এদিকে আসেন, এই যে গাড়ির এদিকে হচ্ছে এই যে একটা গাড়ি আপনার মিনি বোরাক,
ওকে, এই পাশে কাছে আরো, ওরে ভাই এত গাড়ি, এত গাড়ি সিপাহি ঢুকতে পারতেছে না।
হ্যাঁ এটা হচ্ছে মিনি বোরাক, এটা হচ্ছে মিনি বোরাক স্যান্ডি, সেম গাড়িটাই এক লাখ চল্লিশ, সেম গাড়িটা এক লাখ পঞ্চান্ন, সেম গাড়ি, এটা হচ্ছে বাংলাদেশি ফিটিং, এটা হচ্ছে চায়না ফিটিং, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
মিনি বোরাক, হ্যাঁ স্যান্ডি, তাই সেম গাড়ি। ও আচ্ছা আচ্ছা, এক লাখ পঞ্চান্ন।
হ্যাঁ,
সাধারণ ভাই আপনার এখানে কিভাবে আসবে?
আমাদের এখানে আসবে হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্দিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে আমাদের ফ্যাক্টরিটা।
হ্যাঁ,
আর অবশ্যই এখানে কেন আসবে, এত দূর থেকে আমরা গাড়ি নিয়ে যাবেন কিভাবে? সারা বাংলাদেশে সার্ভিস চার্জ হচ্ছে মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা। আনাচে কানাচে বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পৌঁছে দিতে পারবো।
চার থেকে পাঁচ। হ্যাঁ
আর আমাদের এখানে যতগুলো গাড়ি দেখছেন বা দেখাবো এখন, সবগুলো গাড়ি হচ্ছে অরিজিনাল চায়না পার্টসের গাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আমরা চাইনিজ থেকে অরিজিনাল গাড়ি নিয়ে এসেছি, এই যে চাইনিজ ভিসা আমাদের সবসময় দেখা।
ওই যে চাইনা বাইরে কিন্তু চায়না বিষয় দেখা দিতে আজকে বিষয় আমরা, আচ্ছা চায়না বিষয় দেখা দিলাম আজকে আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার এই যে হচ্ছে ভিসা। হ্যাঁ হ্যাঁ, আমরা তো সরাসরি চাইনিজ থেকে পার্টস গুলো নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
এটার যত কিছু মেটা মেটালিস আছে সবকিছু চাইনিজ।
আচ্ছা,
শুধু আমরা এদেশে অ্যাসেম্বলিটা করি, আমাদের থেকে কমে আমার তো মনে হয় না কেউ দিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আসেন, হোয়াটসঅ্যাপ, ইমো, সব ধরনের গাড়ি দেখে ভিডিও কলের মাধ্যমে কেউ অগ্রিম অর্ডার দিয়ে নিতে পারবে, মাত্র কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা হাতে পায়ে দিলেই হবে। হ্যাঁ, আর আমাদের এখানে আসলে দেখেন আপনি একটা ইয়া পেয়ে যাবেন, এই যে সাইনবোর্ড আমাদের মিস্টার ডালি ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, এই যে পান্না গ্রুপের আপনার বাংলাদেশের বিশিষ্ট প্রতিষ্ঠান, এর থেকে সাইনবোর্ডটা দেখেন, একদম সাইনবোর্ড পেয়ে যাবেন।
বাহ চমৎকার। আচ্ছা, এই দেখেন একটা সাইনবোর্ডটাকে তো একদম কাছ থেকে দেখাই দিই আপনাকে। এই একটা সাইনবোর্ড দেখেন, মেসার্স ডালি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, একদম মৌচাক মুরগির ফ্যাক্টরি সংলগ্ন, সানারপাড়, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। ফোন নাম্বার আছে। এই আইসা খালি সাইনবোর্ড, টাঙ্কি টাঙ্কি গেট, এই গেট দেখবেন, গেটে ঢুকলে পেয়ে যাবেন এই অটোগুলো।
এই সাইনবোর্ড, এই টাঙ্কি, এই গেট,
আমরা অটোর পাশাপাশি সিএনজি দেখতে পাচ্ছি ভাই।
আর হ্যাঁ আমার এই যে একটা সিএনজি, এই সিএনজিটা হচ্ছে এর আগে পিছিয়ে প্রচুর গাড়ি বিক্রি করছি।
হুম,
এই সিএনজিটা আমাদের এখনো কমপ্লিট হয় নাই, জাস্ট ট্রায়ালে চলতেছে এখনো।
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে আড়াই লক্ষ টাকা একদম, নয় সিট।
একটা সিএনজি দেবো বিশ লাখ টাকা ভাই।
এটা হচ্ছে মাত্র আড়াই লক্ষ টাকা, পাঁচটা ব্যাটারি। এটা সার্ভিস সার্ভিস সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু একটা সিএনজি। এই সিএনজিটা আমরা সারা বাংলাদেশে যেখানে খুশি সেখানে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সবকিছু অটো পার্টস?
এটা হচ্ছে আড়াই লক্ষ টাকা, নয় সিট, সবকিছু অটোর পার্টস।
হ্যাঁ,
এটা ইচ্ছা হলে বারো জন বসতে পারবে, পিছনে চারজন, মিডলে চারজন, সামনে চারজন, বারো জন বসতে পারবে। এটা হচ্ছে গ্যাস লাগবে না, শুধু ব্যাটারিতে দেড়শো টাকার চার্জে সারাদিন চলবে।
এটা কি গ্যাস লাগবে না? গ্যাস ছাড়া? আচ্ছা আচ্ছা, চমৎকার। এখন কিন্তু অটোর বিকল্প আপনারা এই সিএনজি নিতে পারবেন, সিএনজি মডেল।
সিএনজি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা চাই বলা বাম্পার হবে, আর ডিজাইন হবে, অনেক সুন্দর হবে গাড়িটা। আরো আড়াই লক্ষ টাকা একদম।
আচ্ছা, আড়াই লক্ষ টাকা।
হ্যাঁ,
তো আমরা চলে আসলাম বাইরে কিন্তু আরো একটা গোডাউনে। ভাই এটা
যে আমাদের কলাম প্রত্যেকটা গাড়ির সাথে লক পেয়ে যাবেন, এটা বলি নাই, এ লক পেয়ে যাবে।
লক পাবে?
হ্যাঁ, আর হচ্ছে হ্যাঁ লকের সিস্টেমটা হচ্ছে এই গাড়িগুলো একটু চুরি থেকে হেফাজত, নাইনটি পার্সেন্ট হেফাজত, ওটা আমরা সিস্টেম দেখা দেবো।
আচ্ছা, লকের কাজটা কি? লক চুরি দেখা হেফাজত।
হ্যাঁ, এটা হচ্ছে স্টার ডয়ডো ইজি বাইক।
আচ্ছা, ইজি বাইক।
এই গাড়িটা হচ্ছে অরিজিনাল স্টার ডয়ডো।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা দেখেন আপনার আগায় গোড়া পুরো ফিনিশিং প্লেন, চমৎকার একটা কালার।
চমৎকার কালার একটা।
এই গাড়িটা যারা চিনে তারা এসে নিয়ে যেতে পারবে, সারা বাংলাদেশে গেলে চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ ত্রিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ ত্রিশ হাজার টাকা।
এটার দাম মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্টিল সার।
আচ্ছা,
এই যে দেখেন এই স্টিল ছাদ, হ্যাঁ স্টিল ছাদ।
স্টিলের ছাদ, স্টিল ছাদ। আচ্ছা আচ্ছা, আমরা
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা স্টিল ছাদ।
দুই লাখ পঁচিশ হাজার টাকা স্টিলের ছাদ এটা। আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা গাড়ি দেখাবো, স্টার ডয়ডো ছয় সিট।
স্টার ডয়ডো ছয় সিট।
আমার হচ্ছে এটা সবচেয়ে কম বাজেটের গাড়ি। এই গাড়িটি কারাগার শোরুমে দেখবেন সবচেয়ে হাই বাজেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এখানে অনেক মডেলের মাল তো, তার জন্য আমি দামও বেশি চাই না, আমি সবচেয়ে কমে সেল দিয়ে দিই।
হুম,
এটা হচ্ছে স্টার ডয়ডো ছয় সিটের।
আচ্ছা,
এই গাড়িটা ছয় সিটের গাড়ি মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি আমরা, এক লক্ষ আঠাশ হাজার টাকা ছয় সিটের গাড়ি।
এক লাখ আঠাশ হাজার টাকা।
তারপর আরেকটা দেখাবো স্টার ডয়ডো নয় সিট।
আচ্ছা,
হ্যাঁ, এতক্ষণ নয় সিটের গাড়ি দুই লাখ আড়াই লাখ এরকম দেখালাম, এখন নয় সিটের গাড়ি একটা দেখাবো মাত্র এক লক্ষ, এই যে গাড়িটা এক লক্ষ, এই যে নয় সিটের গাড়িটা এক লক্ষ হাজার টাকা, এই যে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা পিছনেরটা না, এক লাখ চল্লিশ হাজার,
নয় সিটের গাড়িটা এখন দিয়ে দেবো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা নয় সিটের গাড়ি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার নয়শো টাকা। আচ্ছা
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি মিনি বোরাক।
আচ্ছা আচ্ছা, মিনি বোরাক
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা না?
হ্যাঁ, এটা হচ্ছে হাফ সাত।
আচ্ছা আচ্ছা, হাফ সাত,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি হাজার। বাহ, আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো টিয়া কালার গাড়ি।
টিয়া কালার,
এটা হচ্ছে টিয়া কালার গাড়ি। এই যে দেখেন টিয়া কালার গাড়ি, এই গাড়িটা হয়তো কখনই আপনারা দেখেন নাই, টিয়া কালার গাড়ি।
ও খুব সুন্দর একটা কালার করছে না,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকায় টিয়া কালার গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা টিয়া কালার গাড়ি।
এক লাখ বত্রিশ হাজার। আর একটা হলুদ।
তারপর আরেকটা গাড়ি দেখাবো হলুদ কালার গাড়ি, মাত্র দেড় লক্ষ টাকা পাঁচ ব্যাটারি।
আচ্ছা, পাঁচ ব্যাটারি।
হলুদ কালার গাড়ি মাত্র দেড় লক্ষ টাকা পাঁচ ব্যাটারি, মাত্র দেড় লক্ষ টাকা। হলুদ কালার গাড়ি পাঁচ ব্যাটারি মাত্র দেড় লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে স্যান্ডি অরিজিনাল, স্যান্ডি কোম্পানির যে গাড়িগুলো সবচেয়ে দামি বেশি সবগুলো জিলিক মারবে, অরিজিনাল গাড়ি থাকবে। এটা হচ্ছে স্যান্ডি অরিজিনাল গাড়ি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ আর এক লক্ষ পঁয়ত্রিশ, বিয়াল্লিশ হাজার এক লক্ষ পঁয়তাল্লিশ, ছত্রিশ হাজার এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা,
আমাদের দেখেন এদিকে ইলং, হিনো, তারপর পা প্লাস সব ধরনের ব্যাটারি পেয়ে যাবেন। ওখানে হচ্ছে কিং পাওয়ার, ওখানে হচ্ছে লং ওয়ে, সব ধরনের ব্যাটারি পেয়ে যাবেন। বাংলাদেশের প্রায় আটত্রিশটা ব্র্যান্ডের ব্যাটারি পাবেন।
আটত্রিশটা ব্র্যান্ডের ব্যাটারি,
এই ব্যাটারিগুলো আমরা দিয়েছি ছয় মাস গ্যারান্টি, কোনটা নন গ্যারান্টি, কোনটা তিন মাস গ্যারান্টি।
ছয় মাস গ্যারান্টি সব।
আপনার যেটা চান দাম একই পড়বে। যে আমাদের হচ্ছে এই ছয়টা খোপের একটা খোপ বাদ হলে আমরা ব্যাটারি ফুল একটা চেঞ্জ করে দিই, ফুল একটা চেঞ্জ করে দিই।
বাহ, ফুল চেঞ্জ করে দেওয়া হবে।
এই যে দেখেন খোপের ভিতরে পানি থাকবে, এই সেল চুয়ান্ন প্লেটের, আমাদের সবগুলা সেল হচ্ছে চুয়ান্ন প্লেটের, সবচেয়ে হাই কোয়ালিটি ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
একটা খোপ বাদ হলে আমরা চেঞ্জ করে দিই, ছয়টা খোপ আর নষ্ট হতে পারে না, একটা খোপ নষ্ট হলে চেঞ্জ করে দিই।
তো সাধারণ ভাই, আপনার তো অটোর বিশাল বড় একটা কারখানা, অনেক।
যে আমি এই অনেক বড় কারখানা, আমি এই কারখানা একদিন আসি নাই। এই কারখানাতে আজকে আমি অস্ত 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 আট থেকে দশ বছরে এই লাইন এতটুকু পর্যন্ত আসতে পারছি।
আচ্ছা, আপনি কত দশ বছর যাবত করতেছেন এটা?
হ্যাঁ, যখন আমি আসছি তখন আমি বেকার ছিলাম, তখন আমার ভালো কর্মসংস্থান ছিল না।
আচ্ছা আচ্ছা
তো এখন আজকে আমি স্বাবলম্বী। আমিও চাই আমাদের আরো ভাই আছে, বেকার বাইরে আছে, অল্প দিয়ে স্টার্ট করুক। অল্প দিয়ে স্টার্ট করলে অনেক বিশাল আকারে করতে পারবে। অনেক বেকার ভাই আছে আপনার দুই লাখ তিন লাখ টাকা দিয়ে বিদেশ যাচ্ছে, কিন্তু আপনি বিদেশে যে ইনভেস্ট এই দেশে করেন, আপনি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে কামাইতে পারবেন।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা ঢালী মোটরস একবার লিখিত নিশ্চয়তা দিবে। আপনি শ্রম দিবেন, ইনকাম করতে পারবেন পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ টাকা মাত্র ইনভেস্টে।
তিন লাখ টাকা ইনভেস্ট করে।
তিন লক্ষ টাকা ইনভেস্টে আপনার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা ঢালী মোটরস ইসলামী লিখে দিয়ে দেবো আপনাকে, যে আপনি কর্ম কর্মিক হন।
আচ্ছা ভাই, আপনার তো অনেকে একটা দুইটা নেয় ব্যবহার করে চালানোর জন্য, আর অনেকে ব্যবসা করতে পারে না।
যে আমরা মূলত দেই হচ্ছে পাইকারি, আর পাইকারি বাইরের জন্য কথাগুলো বলা, পাইকারি বাইরের জন্য এই গাড়িগুলো রাখা। যারা পাইকারি নিয়ে ছোটখাটো একটা দোকান দিতে পারে তাদের তো ইনকাম আনলিমিটেড।
হুম,
সেটা হচ্ছে ইনকাম আনলিমিটেড। আপনি পাঁচ লাখ দিয়ে ব্যবসা করতে পারেন, পাঁচ কোটি দিয়ে ব্যবসা করতে পারবেন, টাকা যত তত ইনকাম ব্যবসায়িক ভাইদের জন্য।
অবশ্যই।
তারপর প্রাথমিক অবস্থা পাঁচ লাখ টাকা হলে সুন্দর একটা দোকান গুছিয়ে গেছে নিতে পারবেন।
আচ্ছা, আপনার কাছে হোলসেল নিয়ে তারা এলাকায় ব্যবসা করে,
হোলসেল নিলে আপনার অনায়াসে হোলসেল নিয়ে পাইকারি সেল দিতে পারবেন। হ্যাঁ,
বাহ চমৎকার। আর একটা একেবারে আমার যারা এখান থেকে একটা দুটা মেশিন নেয়, একটা দুটা গাড়ি নেয় আপনার, তারা
জি, তাদের জন্য আমি আসবো কেন, তারা আমাদের অনেক ভিডিও দেখে, তার জন্য আমরা একটা তাদের জন্য আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ তাদের নারাজ করা যাবে না, তারা এক পিস হলে নিতে পারবে, দুই পিস হলে নিতে পারবে।
অনেকে তো ভাই কিস্তি উড়ে আনে, টাকা জমায় আনে, অনেক কষ্ট করে আনে।
জি, অনেক কষ্ট করে আনেন, কারণ আমাদের আমাদের থেকে যারা গাড়িগুলো নেয় বা যারা শোরুম কন্ডিশনে গাড়িগুলো উঠায়, অনেকের কাছে ধোকাবাজি খেতে পারেন। তার জন্য আমরা সরাসরি যদি একটা প্রোডাক্ট কাস্টমার হাতে দিতে পারি, তাহলে মনে হয় আমি যদি মারাও যায় তার শান্তি পাবো। কেন কাস্টমার একদম অরিজিনাল একটা গাড়ি পালো পাইলো।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু আমার মাধ্যমে যারা নিতেছে তো একটু ডুপ্লিকেট হয়ে যাচ্ছে, বা যারা শোরুম আকারে বড় বড় দিয়ে ফেলছে, আমাদেরটা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরি।
আপনি সরাসরি ইম্পোর্টার থেকে মাল কিনতে পারছেন, এটা সবচেয়ে নিশ্চয়তা। আমাদের ভিসা টিসা সবকিছু চায়না যাওয়া আসা, চাইনিজ থেকে আমরা ভিডিও দেবো, সবকিছু দেখতে পারবো আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you. আমরা কি কিভাবে যোগাযোগ করতে পারবো আপনার?
যে যে আমাদের এখানে যোগাযোগ করতে হবে একমাত্র সবচেয়ে সহজ হচ্ছে মোবাইল নাম্বার, আর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু আছে। আর আমাদের এখানে গাড়িগুলো নিবেন প্রত্যেকটি গ্যারান্টি সহকারে আছে, ব্যাটারি ছয় মাস গ্যারান্টি, চেসিস দুই বছর guarantee।
Okay, thank you Shahjahan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।